দেখো, সরস্বতী পুজো আর বাঙালি মানুষ বাড়িতে একটু লুচি টুচি হবে না তা বললে কি হয়? অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে শুধু সরস্বতী পুজো বলে নয়, যে কোনো একটা অকেশন হলেই হলো সকালবেলা লুচি তরকারি তো মাস্ট থাকে। আর এখন শীতের সময় কড়াইশুঁটি তো অ্যাভেলেবেল থাকে, তো আমাদের বাড়িতে আজকে হয়েছে কড়াইশুঁটির সরি কড়াইশুঁটির কী বলে ওটাকে, ঘুগনি, আর তার সাথে হয়েছে গরমা গরম ফুলকো ফুলকো লুচি। লুচিগুলো আমি ভেজেছি, মা বেলে দিয়েছে, আর ঘুগনিটা মাই বানিয়েছে। তো আমাদের বাড়িতে আজ তো সকালের মেনু ছিল হচ্ছে গিয়ে লুচি এবং ঘুগনি। তোমাদের সবার বাড়িতে কী কী ছিল জানিও।
হ্যাঁ everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আজ হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো তোমরা সবাই খুব ভালোভাবে পুজো কাটিয়েছো জানি, মানে পুজো করেছো এবং হচ্ছে কি খুব ভালোভাবে ঘুরবে ফিরবে সব কিছুই জানি। তো আমরাও এখন ঘুরতে যাবো, সেই জন্য রেডি হয়েছি। পুজো হয়েছে আমাদের এখানে, কিন্তু আমি পুজো করিনি, আমি জাস্ট এমনি ঘুরতে গিয়েছিলাম পুজোর ওখানে। আর তারপর যা যা করছি, কোথায় যাবো না করবো সব, আমরা এমনি বেসিক্যালি কোথাও ঘুরতে যাবো না, জাস্ট একটু খাওয়া দাওয়া করতে যাবো, কারণ আমরা ফ্রেন্ডসরা সবাই খুব ফুডি আর আমরা খেতেই ভালোবাসি, সেই জন্য আমরা খেতেই যাবো। তো আমরা কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করবো ভালো লাগছে, আর ব্লগটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। সো চ্যানেল যদি নতুন হয় সাবস্ক্রাইব কিন্তু করে দিও। চলো তাহলে
হচ্ছে আমার আজকের লুক।
কি হচ্ছে এটা? হাই শাইনি, হাই করে দে। দেখ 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 আরেকজন। এই যে এই যে তাকা অন্বেষা, তুই নাকি সিঙ্গেল?
এ নিজেকে সিঙ্গেল বলে দাবি করে আবার।
ও কার সাথে কথা বলছে?
বাহ।
ভাই আমার শাড়ি না খুলে দাও ভাই, আমার আমার ব্যাগ, আমার ব্যাগটাকে তো
আর এখানে আমরা এই যে হাই।
কিরে ওই হাই পাপার ওই সেটা ওই ব্ল্যাক শাড়ি পরবো, হোয়াইট কালারের ব্লাউজ
হ্যাঁ চল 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 আমরা যাই। আমাদের সাথে আমাদের তো আমাদের সাথে খাওয়া নিয়ে কথা।
তুই আগে হাই।
দেখ আমাদের ঘুরে ফিরে লাভ নেই, বয়ফ্রেন্ড নেই, ঘুরবো না।
দেখো আমরা গাইস আমরা সিঙ্গেল, তো আমাদের তো বয়ফ্রেন্ডও জোটেনি, আর ছোট বাচ্চারা সরস্বতী পুজো করেছে, এদের দুজনের কপালেও জোটেনি, মানে অঞ্জলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কপালে জুটেছে,
ও না, হ্যাঁ হ্যাঁ আমাদের
হ্যাঁ
আমার আর তোর, আমার আর
জুটেছে, we are lucky.
তো আমরা শুধু খাবো, আমরা আমরা শুধু খাবো, খেয়ে দে খেয়ে দে বাড়ি যাবো, কোনো ব্যাপার না। চল।
এখানে আমি শাইনের কুচি ধরে দিচ্ছিলাম, কারণ কুচিটা ছড়িয়ে গিয়েছিলো। আর এখানে অন্বেষা আবার আমার শাড়িটা ঠিক করে দিচ্ছে, এতে আবার শাইনি বলছে একটু ভিডিও নিয়ে নিক।
তো এই যে আমাদের ক্যারিয়ার সবকিছু ক্যারি করে আছে, এটা আমাদের কুচি ধরার লোক। আর
আর আমরা হচ্ছি সেলিব্রিটি।
হাই গাইস বলছে, হাই গাইস, দাদু দেখতে, দাদু দাদু তাকাতে তাকাতে যাচ্ছে।
দেখ আমি ঠিক আছি, আমাকে দেখ, আমাকে দেখ, আমি ঠিক আছি।
এখানে আমাদের রাস্তা পার করার জন্য একটা মিশন চলছে, যেটা কেউ পারছে না। এই যে এই যে হাত ধরে রয়েছে, এই যে এরাও হাত ধরে রয়েছে। এখন গাড়ি ঘোড়ার জন্য আমরা রাস্তা পার করতে পারছি না। চল
এবার আমি যাবো।
চল, আপ তো চলো।
না, ছাড়ছেই না ভাই।
তাই
তুই আর আমি বলি
কি অ্যাটলিস্ট বসার জায়গা পেয়েছিস তাই তো?
জায়গাটা দিকে
এই না শোন না শোন না, চল। আমরা আমরা খেতে এসেছি। প্রথমে একটা ক্যাফেতে গেলাম, ভালো লাগছে। প্রথমে একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে ভিড় ছিল, সেই জন্য আমরা চলে এসেছি। এখন স্যাফরনে এসেছি। স্যাফরনে এখন একটু ফাঁকা রয়েছে, মানে বসার জায়গা পেয়েছি। ওয়েটিং করতে হবে, মানে ওয়েট করতে হবে, তারপর ওখানে সিট ফাঁকা হলে আবার আমরা চারজনকে চারজনের জন্য সিট দেওয়া হবে। তো এখানে একটু ওয়েট করি, তারপর দেখা যাক কি হয়, তাই না? আর ওরা চারজন এখানে নাচতে নাচতে আমাদের খাবারও চলে আসলো। এখানে ফটোশুট হচ্ছে,
এক্সকিউজ মি, আমার ব্যাগ কই? আমার ব্যাগ আর এখানে রেখেছি আমি।
ওখানেই আছে।
আমরা অনেকগুলো খাবার অর্ডার করেছিলাম, তার মধ্যে স্টার্টারের মধ্যে আমরা অর্ডার করেছিলাম ড্রামস অফ হেভেন, যার মধ্যে আট পিস ছিল। তো ওটা আমাদের দুটো পিস করে সবার হয়ে গিয়েছিল। তারপর আমি এখানে সবাইকে স্টার্টারটা সার্ভ করে দিচ্ছিলাম। আমরা চারজন গিয়েছিলাম, আর সত্যি বলতে আমরা তো কোথাও ঘুরতে যাইনি, মানে আমাদের ঘুরতে আমরা কোথাও যাই না, আমরা এই একটা দিন খেতেই বেরোই সবাই মিলে। আর এই খেতে বেরোনোর সময়টুকুতেই আমরা খুব এনজয় করি, মজা করি। তো এখানে হচ্ছে কি আমরা মানে খেতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম এবং খুব এনজয় করলাম, ছবি তুললাম, ভিডিও করেছি। তো তারপর তো তোমরা দেখতেই পাবে কী কী করেছি। আমাদের প্ল্যানটা একটু এইরকমই থাকে, আমাদের আমরা বেশি একটু ঘুরিও না। তো যাই হোক, তো আমি এখানে সবাইকে আমার খাবারটা সার্ভ মানে স্টার্টারটা সার্ভ করে দিয়েছি। আর ক্যামেরাটা করছিল হচ্ছে কি সহেলি। তারপর চলে এসে মেইন কোর্স। মেইন কোর্সে আমরা অর্ডার করেছিলাম egg fried rice, butter naan, plain naan এবং কড়াই চিকেন। কড়াই চিকেনে ছ পিস চিকেন ছিল। তো সব কিছুই খাবার চলে এসেছিলো। তাছাড়া আমরা লাইম সোডা অর্ডার করেছিলাম এবং চলে এসেছিলো। আর তাছাড়া করেছিলাম ব্ল্যাক ফরেস্ট আইসক্রিম, তো ওটা একটু লেটে দিয়েছিলো, আগে এইগুলো চলে এসেছিলো। আর এখানে ফটোশ্যুট ফটোশ্যুট হলো। তারপর আমি সবাইকে খাবারটা আবার সার্ভ করে দিয়েছি।
প্রথমে আমরা প্লেন নান দিয়ে খেয়েছি, তারপর হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে খেয়েছি। খাবার দাবার তো এখানকার সবসময়ই ভালো হয়। স্যাফরন ছিল, চাকদা স্যাফরনে খেতে গিয়েছিলাম। প্রত্যেকবার আমরা স্যাফরনেই খাওয়া দাওয়া করি। তো এবার ভেবেছিলাম অন্য জায়গায় করবো, ফিউশন কাবাবে গিয়েছিলাম, কিন্তু ওখানে প্রচণ্ড ভিড় ছিল আর মানে জায়গাও ছিল না, যেহেতু স্যাফরনটা অনেকটা এরিয়া জুড়ে আর এখানে অনেকটা স্পেস রয়েছে, তো সেই জন্য পরে আমরা স্যাফরনে চলে এসেছি। তো স্যাফরনে এসে আমরা বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমরা আমরা সিট পেয়ে গিয়েছিলাম। তো তারপর যাই হোক, আমি সবাইকে এরকম মানে মেন কোর্স সার্ভ করে দিলাম। তো সবাই খাওয়া দাওয়া তো স্টার্ট করেই দিয়েছে, আর তার সাথে ফটোশ্যুটও তো চলছিল একেবারে।
এই যে খাও, এই যে আমারটা এখনো চলছে, এই যে এরা এখনো চালাচ্ছে। ও মানে ওর তোরা চালাচ্ছিস?
আমি স্টার্টার লাস্টে খাচ্ছে।
হ্যাঁ, আমরা সবাই স্টার্টার আগে খাই, ও স্টার্টার সবার পরে খাচ্ছে, সবার সাথে হ্যাঁ সব স্টার্টার সবার শেষে খাচ্ছে।
আমি তো সারা লাস্টেই খেলাম। এই দেখ,
আর এ তো খেয়ে দিয়ে পুরো রেডি, মানে হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে বসে আছে সবার থেকে আগে। বাহ, হুম হ্যাঁ হ্যাঁ করছি। এখন সব পুরো ফাঁকা হয়ে গেছে।
ওপরে খাওয়ার আগে ওই বসে বলে খেয়েছি দেখ।
হ্যাঁ সেটাই তো দেখছি, কত পরিষ্কার করে খেয়েছিস। খাস তো সে অল্প, খাস তো সে একটুখানি।
কি কি বলে জানি, কিসের আধার, কিসের আধার বলে না, অল্প খেলে কি এটা আধার, কিসের আধার জানি।
হ্যাঁ লাস্টলি আমাদের
আমাকে দে, আমাকে দে।
বলো, আইসক্রিম খাই।
হ্যাঁ, আমার কাছে রিভিউ নে।
হুম তোর সরিয়ে নে। দেখ কান্না কি করে।
নে না নে না, আমি তোকে ভালোবাসি না, আমি তোকে ভালোবাসি না, প্লিজ।
এই যে আইসক্রিম, এই যে সহেলি খাচ্ছে,
ওটা ভালোবাসা,
দেখ আমাদের ভালোবাসা, দেখ হাতের মধ্যে বসে।
ওটা ভালোবাসা।
এই যে সায়নী হাত ধুচ্ছে।
আর ধুচ্ছি না, আমার হাতে পড়েছে, বা হাত থেকে তুলে আমি খেয়েছি।
দেখ তুই ধর, ধর, টিস্যুটা ধর।
খাই খাই।
বাহ,
কি রে, তুই আর খাবি না?
এতে একশো টাকাতে ভালো আইসক্রিম খাওয়া যেত, ক্লাসিক্যাল জিনিস খাওয়া যেত।
নে। না, এটা খোলাই
মলম কি ডাক মারানো
জানো না।
না
তারপর আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট পর সবার তো লিপস্টিক উঠে গিয়েছিলো, তো আমরা এখানে লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি আবার। শাইনিটাও একা একা পারছিল না, আয়না ছিল না যেহেতু উঠে যায়নি বেসিনের ওখানে, তো সেই জন্য ওকে আমি পরিয়ে দিচ্ছি। আর আমি আমারটা বেসিনে গিয়ে আয়নার সামনে গিয়ে পড়েছিলাম, তো এই নিয়ে সবাই হাসাহাসি করছিলো আর কি, আমরা মজা করছিলাম। তো তারপর বিল চলে আসলো এবং এখানে শাইনি বিলের ছবি তুলেছে, কারণ তার বরকে পাঠাতে হবে, মানে পাঠাবে এমনি দেখাবে, তো সেই জন্য মানে দেখো আমাদের বিল চলে এসেছিলো প্রায় এগারোশো সতেরো টাকার, চারজনের ডিভাইডে কমই এসেছিলো, খুব একটা বেশি পড়েনি আমাদের। তো যাই হোক, এখান থেকে তারপর বেরিয়ে বেরিয়ে
দুবারা ট্রাই করো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন মানে কি গাড়ি ধরবো, সেই জন্য আমরা ওয়েট করছি।
হ্যাঁ,
গাড়ি আছে অ্যাভেলেবেল, কিন্তু গাড়িতে আমরা যাবো না, ওয়েট করছি না।
উঠতে ইচ্ছে করছে না। আমরা আমরা ওয়েট করছি।
আমাদের উঠতে ইচ্ছে করছে। তুই তুই কি কি ভাবছিস, কি ভাবছিস?
ওর ওর পেট ভরে গেছে, ওর বাবা ওর বাড়ি গিয়ে ঘুমটা দেবো।
পেট ভরেনি, যা বিল এসছে ওটা দেখে আমার পেট ভরে গেছে।
বাঙালি
বাহ क्या সিন হ্যায়।
তুই বলিস না, অ্যাটলিস্ট তুই বলিস না।
সিরিয়াসলি আমি বলছি।
এই টেকার ফাঁকা, চল চল।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখতেই পাচ্ছ আমরা ড্রেস চেঞ্জ করে রেস্ট নিয়ে আবার রেডি হয়েছি, because আমরা যাব এখন একটা কনসার্টে। আমাদের এখানে এখন প্রোগ্রাম আছে, তো সেখানে আমরা এখন গান শুনতে যাব এবং নাচানাচি করতে যাব। এই যে শাইনি আমার বাড়িতে চলে এসে এখন রেডি হচ্ছে, আর আমিও পুরো রেডি, জিন্স পরেছি, হচ্ছে গিয়ে হুডি পরে নিয়েছি, কারণ ওখানে নাচানাচি করবো, হই হুল্লোড় করবো, তো একদম সাজিনি কারণ এমনি সাজ নষ্ট হয়ে যাবে। তো চলো ওখানে গিয়ে কি, ও আজকে আসছে কে, মিস জোজো না, মিস জোজো আসবে, তো তার গানে আমরা নাচানাচি করবো, দেখি কেমন নাচ মানে নাচ করি, মজা করি।
হুম,
তোমরাও দেখো।
যেমন নাচাতে পারবে তেমনই তো নাচবো না।
হ্যাঁ সেটাই, তো তোমরাও ব্লগটা দেখতে থাকো, মানে তোমরা তো দেখছোই সকাল থেকে, আমি সরস্বতী পুজোর পুরো ব্লগটাই দেখছো, তো এইটুকু দেখতে থাকো, আশা করবো ভালো লাগছে। চলো তাহলে এখন যাওয়া যাক আর কি কনসার্টে, মজা হবে, চলো। হ্যাঁ হ্যাঁ আমার ব্লগ স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ লুকিয়ে আছে, চলো চলো, জুবি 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 কেন হবে? শুরু করে দিচ্ছে, ওই জানা, এই আমরা শুরু করবো, শুরু করে দেবো আমরা।
নারী তবু সাথে চলে সাথী, ভালোবাসা ভুলে না। ও ভালোবাসা ভুলে না। আজ এটুকুই থাক, আবারও নিশ্চয়ই দেখা হবে তোমাদের সকলের সঙ্গে। I love you Chakdah.
আমাদের হ্যাঁ।
আমাদের শো কমপ্লিট, আমরা চলে যাচ্ছি এবার বাড়িতে।
হ্যাঁ।